আজ আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে কিভাবে আপনারা pdf file থেকে word ফাইলে কনভার্ট করবেন। সেটা আপনার কাছে যে ধরনের pdf হোক না কেন, যদি টেক্সট pdf হয় বা স্ক্যান করা pdf এবং হ্যান্ডরাইটিং pdf হোক না কেন, আপনি এগুলো কনভার্ট করতে পারবেন।
ওয়ার্ড ফাইলে
তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, pdf আমরা word ফাইলে কনভার্ট করতে গেলে সবার প্রথমে তো আমি ফাইল ম্যানেজার থেকে আপনাদের pdfটা দেখাচ্ছি। তো জাস্ট এখানে ফাইল অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নিচে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি যদি ক্লিক করি, বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা pdf, ঠিক আছে। তো এই pdfটা আমি word ফাইলে কনভার্ট করবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর বন্ধুরা কী করবেন আপনারা, তো আপনারা এখানে গুগলের অপশানে ক্লিক করবেন। তো গুগলে এখানে সার্চ করবেন যে pdf to word. তো এখানে দেখতে পাচ্ছেন convert pdf to word online for free. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট pdf file. তো এখানে আপনারা আপনাদের pdf ফাইলটা সিলেক্ট করে নেবেন। তো জাস্ট আমি এখানে একবার ক্লিক করছি। ক্লিক করার নিচে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার দেখাচ্ছে। তো ফাইল ম্যানেজারে ক্লিক করছি। ক্লিক করে ওই pdf ফাইলটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট নিউ প্রজেক্ট এখানে আমি রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট নোটিশ। তো এই pdfটা এখান থেকে টিক মেরে দিলাম। দেওয়ার পরে জাস্ট এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার pdfটা দেখতে পাবেন। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট টু word, মানে আপনার pdfটা ওয়ার্ডে কনভার্ট করতে বলছে। তো আপনারা এখানে কনভার্ট টু ওয়ার্ডে ক্লিক করে দেবেন। অ্যাকচুয়ালি কিন্তু আমাদের pdfটা কিন্তু ওয়ার্ডে পরিণত হয়ে গেছে। তো এবার আমাদের ডাউনলোড করতে বলছে। তো জাস্ট ডাউনলোড ওয়ার্ড এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে এখান থেকে ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে। তো জাস্ট আমি এখান থেকে আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি ফাইল ম্যানেজারে ক্লিক করছি। তো ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখান থেকে আমি জাস্ট ব্যাকে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ফাইলটা দেখাচ্ছে। তো জাস্ট এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে এডিট করতে পারবেন, বা আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে এবারে আপনি এই ওয়ার্ড ফাইলটাকে আপনি যে কোনো কিছু করতে পারেন। মোবাইল দিয়ে kivabe pdf edit করবেন তার জন্য এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.